প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে এই খালগুলো সংস্কারের অভাবের জন্য। মাঝরাট গ্রামের মধ্য দিয়ে গিয়েছে, ওটা চন্ডিহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথা সময় তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছে, প্রচুর কথা বলেছে। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভা যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না? এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে, শুধু Naushad Siddiqui নয়, আর বাকি 293 জন কি করছে ওর মধ্যে। মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নয়। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটের দরকার, মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে, কোরআন শরীফকে দেখিয়ে, আম্মা পাড়াগুলোকে দেখিয়ে, কিতাবগুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এইগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে, শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নেই, কেন আওয়াজ আমাদেরকে তুলতে হবে, তারা তো আওয়াজ তুলবে। Naushad Siddiqui সব বলবে। আরে আমি তো বলার চল নিয়ে এসেছি, মুসলমানকে জঙ্গি অন্যায়ভাবে জঙ্গি বলে যেমন তার বিরোধিতা করবো, কোন আদিবাসী ভাইকে অন্যায়ভাবে মাওবাদী বলে তারও বিরোধিতা করবো। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই, তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো, আমাকে ভোট দাও, নাহলে তুমি উদ্ধার হবে না, তুমি কেন চুপ আছো? আজকে অবাক লাগছে, অবাক লাগছে। অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে শান্তি ফিরুক, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক, আওয়াজ তুলছি। যেই মুখে আওয়াজ তুলছি, যেই মুখে আমরা বলছি চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই, সেই মুখটা কখন শারজিল ইমাম রেজভী ওমর খালিদের জন্য কেন হচ্ছে না? সেই মুখটা কেন আরো যারা 4 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর জেলে বসে আছে, বসছে, তাদের জন্য কেন হচ্ছে না? এই বিচারিতা বন্ধ হোক। গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে, সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল। সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েলের লড়াই হচ্ছে, যেভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, আমরা প্যালেস্টাইনের পক্ষ থাকি এবং ইসরায়েলের বিরোধিতা করি। ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে বোমাবাজি করছে, আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি। যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যালঘুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি। সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আজকের দিনেও প্রোটেস্টটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। আমরা চিৎকার করছি, আমরা অনেকে অনেক কথা বলছি, কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে, আমার দেশে যেটা ঘটে যাচ্ছে, আমরা কথা বলছি না। মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে। শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডারের ওপার যাওয়া যাবে না, আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে নাকি কি করতে এসেছিল, তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে 1 ইঞ্চি ঢোকা যাবে না, ভালো করে জানে। কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে, ভোট নিতে হবে। অনেক লম্পঝম্প করলো, সবজি বন্ধ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে বললো। আরে ভাই, সবজি কারা উৎপাদন করে ভাই? বড় লোক না আমাদের গরিব কৃষকরা? যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় 7,000 টাকার নিচে, বিলো 7,000, তাদেরটা অফ করে দেবে বলছি, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না, একবার বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের বাবা দমন পীড়ন হচ্ছে। যাক, ও যেটা করেছে।